এগুলো কিন্তু পাহাড় কাটিয়ে তারপর কিন্তু এগুলো বানাইছে। যেমন এই সাইডে কিন্তু পাহাড়, উপরের দিকে পাহাড়, আর এই দিকটা কিন্তু ফ্লাইওভার আছে, এই একটা ফ্লাইওভার, এই একটা ফ্লাইওভার। আমি আসলে নিজে এখন পর্যন্ত জানি না যে আমি আসলে কোন দিক দিয়ে যে কোন দিক দিয়ে আমি আসলে উঠতে পারবো। আমি আগে কখনো এই রাস্তার মধ্যে আসিনি। আসসালামু আলাইকুম, Duo vai dot com থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। খুব একটা ভালো নেই, কারণ শীতকালের লেগে এককালে শরীর প্রায় অংশই শেষ, কিছু অংশ বাকি আছে, এই লরি সরি আর কি বলা যায়। যাই হোক, এখন আমি আছি ইতালির সবচেয়ে বড় একটা শহর, অত্যাধুনিক একটা নাম এই শহরের। এই শহরের নাম হচ্ছে Teramo। এটা মূলত পড়ছে পেশকারার মধ্যে। আর আমি আছি এখন সেই শহরের মধ্যে। ছোট্ট ছোট্ট জিনিস আপনার মধ্যে একটু শেয়ার করতে যাচ্ছি যে এইসব দেশের রাস্তাঘাটগুলো যে কিভাবে বানানো, পাহাড়ের মধ্যে মধ্যে চিপা চাপা অলিগলির মধ্যে দিয়ে যে কিভাবে বানানো, এই জিনিসটা আসলে আমি একটু দেখাবো। আমি এখন যেখানে আছি এই রাস্তাটা মূলত আমি আগে আসিনি, ফার্স্ট টাইম একা একা হাঁটতেছি। এই যে ওইটা কিন্তু মেইন রোড, ওইটা মেইন রোড, আর এটা হচ্ছে, এটাও মেইন রোড। এগুলো সব হচ্ছে ফ্লাইওভার, এগুলো সব ফ্লাইওভার। আপনার বিদেশের এই রাস্তাগুলোতে এখন পর্যন্ত কোনো ধরনের জ্যাম সৃষ্টি আমি হতে দেখি নাই। জ্যাম হয় মূলত রোম শহরের এয়ারপোর্টের কিছু কিছু অঞ্চলে জ্যাম দেখা যায়। যেমন এয়ারপোর্ট থেকে জনগণ যখন বের হয় তখন একটু জ্যাম হয়। আর জ্যাম হয় ধরেন আপনারা যখন মানুষ কাজ শেষ করে বাড়ির দিকে ফেরে তখন আসলে এই ধরনের জ্যামগুলো সৃষ্টি হয়। এছাড়া আর কোনো ধরনের জ্যামগুলো কিন্তু এইসব দেশে সৃষ্টি হয় না। সব দেশে যে পরিমাণে মানুষ, এর থেকে বেশি আছে ওদের দেশের রাস্তা। যেমন ইতালির আয়তন প্রায় 3,01,000, সেখানে মানুষ থাকে মাত্র 6 থেকে 7 কোটি। আপনারা ভাবতেই পারছেন যে কি পরিমাণে মানুষ সব দেশে আসলে বসবাস করে। আর এখান দিয়ে হচ্ছে লিফট, লিফট দিয়ে চলাচলের একটা জায়গা। সো আমি যে জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করবো সেটা হচ্ছে যে এখানকার কিছু কিছু রাস্তাঘাট আছে, রাস্তাঘাটগুলো যে কি অলিগলি দিয়া পাহাড় পর্বত দিয়ে মানে কাটতে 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 অলিগলির মধ্যে দিয়ে যে কেমনে বানানো, এই জিনিসটা আসলে দেখাবো। এগুলো মূলত একটা পাহাড়, এই পাহাড়ের মধ্যে দিয়ে হয়তো 200-400-500 বছর আগে এই ধরনের রাস্তাঘাটগুলো বানাইছে। এইটা হচ্ছে এই একটা ফ্লাইওভার, এই একটা ফ্লাইওভার, এই ওইখান দিয়ে বাস যাইতেছে, এখান দিয়ে অল টাইম রাস্তাঘাট যায়। আর এটা হচ্ছে বড় বড়, এটা হচ্ছে এখানকার একটা হাসপাতাল, অনেক নামি দামি একটা হাসপাতাল। আর এইখানে মানুষ অপেক্ষা করে, মানুষ থামে। আর এটা হচ্ছে মেইন রোড, আর এদিকেও হচ্ছে মেইন রোড। এবার আমি নিচের দিকে নামবো, নিচের দিকে নামার পর দেখবো যে ভিতরে কি আছে। আমি আগে কখনো যাইনি, ফার্স্ট টাইম এখান দিয়ে নিচের দিকে নামতেছি। ওকে, যেটা বলতেছিলাম যে এগুলো আসলে দেশের বাইরে প্রচুর পরিমাণে দেখা যায়। এই যে এটা হচ্ছে মাটির নিচ দিয়ে নামার একটা স্থান, এখান দিয়ে মানুষ রাস্তা পারাপার হয়। আমি জানি না আমি যে স্থানে যাব সেই স্থান দিয়ে বের হতে পারবো কিনা। আমি জাস্ট একটু নেমে নেমে তারপর দেখি যে কোথা দিয়ে নামা যায়। এই যে আরও মানুষ কিন্তু এখান দিয়ে নামতেছে। আর এগুলো কিন্তু পাহাড় কাটিয়ে তারপর কিন্তু এগুলো বানাইছে। যেমন এই সাইডে কিন্তু পাহাড়, উপরের দিকে পাহাড়, উপরের দিকে ওই এইটা হচ্ছে লিফট, যারা কিনা প্রতিবন্ধী বা চলাফেরা করতে পারে না তাদের জন্য হচ্ছে এই রাস্তাটা। এই রাস্তাগুলো যে কিভাবে পাহাড় কেটে তারপর ডেকোরেশন করে যেগুলো বানাইছে, এগুলো যদি কেউ সামনে না আসে তাহলে জিনিসটা আসলে বোঝা অতটা সম্ভব না। লেখা এই যে এখানে ভিডিও করা যাবে না সেটা লেখা না, এখানে লেখা হচ্ছে যে এখানে কিন্তু ক্যামেরা দিয়ে একদম চারদিক ঘেরাও করা, কোনো ধরনের কেউ যেন ক্ষতি করার চেষ্টা না করে। আর এই দিকটা কিন্তু ফ্লাইওভার আছে, এই একটা ফ্লাইওভার, এই একটা ফ্লাইওভার। এই যে একটা ছোট্ট একটা ছবি তুলে নিই। ও মাই গড, শেষ, ছবি তোলা হয়ে গেছে। আমি আসলে নিজে এখন পর্যন্ত জানি না যে আমি আসলে কোন দিক দিয়ে যে কোন দিক দিয়ে আমি আসলে উঠতে পারবো। আমি আগে কখনো এই রাস্তার মধ্যে আসিনি, এই ফার্স্ট টাইম আসছি, কারণ এই রাস্তাটা আমার একটু ভালো লেগেছে। মানে এখান দিয়ে নিচ দিয়ে হাঁটা চলার জন্য একটা বেস্ট প্লেস। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এখানে হাঁটার জন্য আসে। আর এটা আমার মনে হয় যে এখানে মানুষ পার্কিং করার জন্য আসে, কারণ তো প্রচুর পরিমাণে গাড়ি ওটার মধ্যে। আমি ঠিক জানি না যে ক্যামেরা কতটুকু আমি দেখাতে পারবো। এটার মধ্যে নিচে এটার মধ্যে শত শত গাড়ি আছে। আমি এখন পর্যন্ত জানি না যে কোন স্থান দিয়ে যে কোন স্থান দিয়ে উঠতে পারবো। আমার মনে হয় না যে ওদিকে আর চালিয়ে যাওয়া সম্ভব। এরপর দেখা যাক যে আমি ওই দিক দিয়ে উঠতে পারি কিনা। এখান দিয়ে শত শত মানুষের আসা যাওয়া চলে এরকম 24 ঘন্টা। আর এগুলো হচ্ছে ফ্লাইওভার। আমার দেখার মেইন উদ্দেশ্য হচ্ছে যে এইসব দেশে যে কিভাবে এই রাস্তাঘাটগুলো বানানো, রাস্তা যতই কম থাকুক এখন পর্যন্ত আমি কোনো জায়গায় ওদের দেশে জ্যাম দেখি নেই। সব সময় যে রাস্তাঘাটগুলো নর্মাল অবস্থায় ফুল স্পিডে ওরা গাড়ি চালাতে পারে এমন কিন্তু ওদের দেশের রাস্তাঘাটগুলো বানানো। তারপর ওরা সবসময় যত সিগন্যাল মেনে চলে, ওদের আসলে তেমন কোনো সমস্যা হয় না রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চালাতে। আমার মনে হয় না ওদিকে আর আমি যেতে পারবো, কারণ এদিকে যাওয়া আমার জন্য ঠিক হবে না। আমি আর ওদিকে যাচ্ছি না, কারণ ওই দিক দিয়ে বের হওয়ার জন্য কোনো রাস্তা নেই। এটা মূলত বানানো হয়েছে যারা এখানে এই গাড়ি পার্কিং করবে, স্পেশাল গাড়ি পার্কিং করার জন্য একটা স্থান এইটা। এখানে হয়তো জনসাধারণের প্রবেশ তেমন একটা আসা যাওয়া করে না। এখানে সাধারণ মানুষের এখানে কোনো ধরনের কাজ নেই, যারা কিনা এখানে সাধারণ মানুষের কোনো ধরনের কাজ নেই, যারা এখানে গাড়ি ঘোড়া না রাখবে, এখানে জাস্ট হেঁটে চলে তারপর চলে যাবে। আমিও জাস্ট এই কারণেই আসলাম যে এখানে একটু হাঁটবো, হেঁটে তারপর আবার আমি আমার স্থানের দিকে চলে যাবো। আমি ভেবেছিলাম যে উপর দিকে এসে এখান দিয়ে হয়তো আমি বেরোতে পারবো, বাট না, সেই জিনিসটা আমি আসলে আর কন্টিনিউ করতে পারিনি। কারণ এখানে এসে দেখলাম যে এখানে হয়তো বা ওরা প্রত্যেকে পার্কিং করার জন্য এই রাস্তাটার মধ্যে আসে, এছাড়া এখানে আর কোনো ধরনের কাজ নাই কিন্তু। আর এখানে ওরা গাড়ি, এখানে যারা গাড়ি রাখবে, গাড়ি রাখার জন্য এখানে টাকা দিয়ে তারপর ওদের পার্কিং কিনে নিতে হয়। যে যেই ঘন্টার জন্য পার্কিং করবে তারে ওই ঘন্টার জন্য টাকা পে করতে হবে। আমি আসলে ভেবেছিলাম যে হয়তোবা এই পিছন দিয়ে এসে সামনের দিক দিয়ে বের হতে পারবো, বাট সেই জিনিসটা আমি আর কন্টিনিউ করতে পারবো না। আমার আবার যেই রাস্তা দিয়ে এসেছি আমার সেই রাস্তা দিয়ে বের হতে হবে কিন্তু। এই যেই আছে, বাট আমি লিফটের দিকে যাব না, আমি সিঁড়ি দিয়ে তারপরে উপরের দিকে উঠবো। যাই হোক গাইস, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। ব্লগের মধ্যে ভিডিও ছোট্টখাটো একটু শেয়ার করলাম যে আসলে ওদের দেশের রাস্তাঘাটগুলো কীভাবে ওরা কেটে তারপরে এই চলাচলের স্থানগুলো বানানো হয়।
জাস্ট একটু দেখালাম যে ওরা আসলে কিভাবে ওদের দেশে পাহাড় কেটে তারপর মানুষের জন্য রাস্তা চলাচল করার ব্যবস্থা করে দেয়, মানুষের শান্তির জন্য, সুখের জন্য। ওমা রত লাগছে। যাদের জন্য এই সিঁড়ি উঠতে পারবে না তাদের জন্য উপরে লিফট আছে ওইখান দিয়ে। যাই হোক গাইজ, দেখা হবে পরবর্তী নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছি। দেখা হবে পরবর্তী নতুন ভ্লগে। Bye bye.